Dreaming of more. There lies the lion in the dark, full from.
ফরএভারের জার্নিটা আমার শুরু হয়েছে দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে, কারণ আমি ফরএভারের সন্ধান পেয়েছি। তো নানান প্রতিকূলতার মধ্যেও এখানে শুরু করেছি। আর এই বিজনেসটাকে যেহেতু বলা হয়ে থাকে কিচেন বিজনেস, হোম বিজনেস।
তো যার কারণে আজকে ফরএভার আমার জীবনে এবং আজকে আমি আপনাদের সামনে এবং আজকে এই ম্যানেজারশিপটা আমার অর্জন। তো অনেকে হয়তো বিভিন্ন পারপাসে এখানে এসছেন, অনেকে ব্যবসার জন্য এসছেন, কিন্তু আমি এখানে এসেছি আসলে অন্যের জন্য কাজ করব বলে।
তারপর আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, এই বিজনেসে যারা এসেছেন বা আসার চিন্তা করছেন, একটা কথা মনে রাখবেন, মানে এই বিজনেসে একটা নেটওয়ার্ক মার্কেটিং জগতে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে যে এই বিজনেসে যে একজন ভালো মানে সিনিয়র পায় নাই, যে সিনিয়র মেন্টর পায় নাই, যে ভালো একজন আপলাইন পায় নাই, তার চেয়ে হতভাগা এই বিজনেসে কেউ নাই।
তাহলে ফরএভার লিভিং প্রোডাক্টসের এই প্ল্যান বাস্তবায়নের জন্য আমাদের হচ্ছে এই academy, wellness evergreen business academy. এই একাডেমির ব্যানারে আমরা আমাদের টিম মেম্বারদেরকে ওয়েল ট্রেন করে আমরা সেভেন রুলস, একটা আমাদের রুলস রয়েছে কাজ করার একটা নীতিমালা, সেই রুলসটা ফলো করে আপনার পক্ষে এই জায়গায় পৌঁছানো সম্ভব।
যে উইদাউট প্রেশার নো ক্রিয়েশন। ডায়মন্ডের গল্প জানেন? ডায়মন্ড কেমনে তৈরি হয়? হাজার হাজার বছর যাবৎ মৃত গাছ, পচা গাছ মাটির নিচে পড়ে থেকে প্রেসারে সেখানে ডায়মন্ড তৈরি হয়। এই জন্য ডায়মন্ডের ব্যাপারে একটা বিখ্যাত কথা আছে, নো প্রেসার নো ডায়মন্ড। তার মানে কি বুঝছেন? আপনার জীবনেও গল্প তৈরি করতে পারবেন, সেলিব্রিটি হইতে পারবেন, আগে ত্যাগ করেন।
We love forever. We love forever. We are forever. We love forever. We are forever. We are forever. We are forever.
আপনারা বলুন, আমরা কি সবাই প্রস্তুত? আমরা কি রেডি? ইয়েস। আমাদের সেই আনন্দ ঘন মুহূর্ত যেটার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের আজকে অসংখ্য সেলিব্রিটিদেরকে আমরা বরণ করে নিচ্ছি।
We are forever. We are forever. We are forever. We are forever. We are forever.